আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে শাড়ি নিয়ে কাজ করেন, আজকে আমি ইউটিউবে আজকে নতুন কিছু ভিডিও দেব আপনাদেরকে, এবং যারা আসলে পেজে আমাদের ভিডিওগুলো দেখতেছেন তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। হাফ সিল্কের অসংখ্য কালার এবং খুবই ব্র্যান্ডিং লুকের কিছু কালার আপনাদের কাছে পেয়ে যাবেন। হাফ সিল্কের মধ্যে সবসময় কিন্তু আমরা ভালো কোয়ালিটিগুলো তৈরি করে থাকি, আর এগুলো কিন্তু লোকাল মার্কেটের চেয়েও কিন্তু ভালো। আর আমাদের কালারগুলো খুবই স্ট্যান্ডার্ড ভাবে তৈরি করা, মানে অনেক ভালো ভালো কালারগুলো কিন্তু আমাদের কাছে পাবেন এবং অ্যাভেলেবেল কালার কিন্তু আমাদের কাছে আছে। আর প্রচুর পরিমাণে শাড়ি নিয়ে আমরা কাজ করি, যেহেতু আসলে লং টাইম কাজ করতে চাই সে কারণে আমরা সবসময় মার্কেট ভ্যালুকে মানে প্রায়োরিটি দিয়ে সবসময় বেটার কোয়ালিটিগুলো আসলে সেল করে থাকি। হাফ সিল্কের মধ্যে যেমন বেগুনি কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে কিন্তু অনেক কয়েকটা শেড আছে, আমি দেখাই। এটা একটা শেড পাবেন, এটা কিন্তু একটা শেড পাবেন, এবং এখানে কিন্তু আরেকটা শেড আছে। প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা শেড খুবই সুন্দর করে পাবেন, কারণ আমরা সবগুলো প্রোডাক্ট খুবই সুন্দর করে তৈরি করে থাকি এবং আমাদের কাছে হিউজ পরিমাণে শাড়ি আছে। সবগুলো শাড়ি আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে, কারণ আমরা সবসময় কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য সবসময় আমরা প্রত্যেকটা কালার আমাদের গোডাউনে স্টক করে রাখি। আর সবগুলো কালার যেন আপনি যে কোনো সময় আমাদের কাছে অর্ডার দিতে পারেন এবং আমাদের কাছে কালেকশন করতে পারেন। যারা আসলে অর্ডার করতে যাচ্ছেন আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন এবং সরাসরি কথা বলে কিন্তু অর্ডারটা প্রসেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে।